হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Ignite Natural Women Care skin ক্রিমটি সম্পর্কে বলবো। এগুলো 150 মিলির ক্রিম হবে। Ignite Natural Women Care skin ক্রিমে তিন ধরনের ক্রিম আপনারা পেয়ে যাবেন। একটি হচ্ছে ব্রেস্ট বড় করার একটি ক্রিম, একটি হচ্ছে ব্রেস্ট ছোট করার একটি ক্রিম এবং একটি হচ্ছে ব্রেস্ট শুধুমাত্র শক্ত করার একটি ক্রিম পাবেন। এই তিন ধরনের ব্রেস্ট ক্রিম পাবেন আপনারা। Ignite Natural Women Care skin cream, যা ব্যবহারে আপনার ব্রেস্ট হবে টাইট, টান টান, শেপ সুন্দর এবং অতুলনীয় করবে, ঠিক যেমনটি আপনি চান। Ignite Natural Women Care skin cream, যেটি আপনার ব্রেস্টকে টাইট এবং শক্ত করবে, সেটি ব্যবহার করলে আপনারা যা যা উপকারিতা পাবেন, ঝুলে যাওয়া ব্রেস্টকে উপরের দিকে টাইট করে নিয়ে আসবে, ব্রেস্টের সাইজকে সুন্দর করবে, ব্রেস্টকে টান টান এবং আকর্ষণীয় করতে সাহায্য করবে। আজকাল বেশিরভাগ নারী স্তনের গুরুত্ব বোঝে, সব মেয়েরাই চায় তার স্তন হোক টান টান এবং আকর্ষণীয়। Ignite Natural Women Care skin cream যেটি ব্রেস্টটাকে বড় করবে, সেটি ব্যবহার করলে আপনারা যা যা উপকারিতা পাবেন, এই ব্রেস্ট ক্রিমটি ব্যবহারে ব্রেস্টকে আগের তুলনায় অনেক বেশি বড় করবে, টান টান করবে, শেপ সুন্দর এবং অতুলনীয় করতে সাহায্য করবে। এছাড়াও এই ব্রেস্ট ক্রিমটি ব্যবহার করলে 21 থেকে 30 দিনের মধ্যে ব্রেস্টের সাইজ 2 থেকে 3 ইঞ্চি বড় হবে এবং 100% ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, তাই এই ক্রিমটি ব্যবহার করলে কিন্তু কোনো ক্ষতি হবে না। Ignite Natural Women Care skin cream যেটি আপনার ব্রেস্টকে ছোট করার কাজটি করবে, সেটি ব্যবহার করলে আপনার ব্রেস্ট হবে ছোট, টাইট, টান টান, শেপ সুন্দর এবং অতুলনীয় করতে সাহায্য করবে। এছাড়াও ব্রেস্ট শেপকে 2 থেকে 3 ইঞ্চি ছোট করে ছোট করে পুনর্গঠিত করবে মাত্র 2 থেকে 4 বার ব্যবহারের ফলেই। ব্রেস্টকে ছোট, টাইট, টান টান এবং আকর্ষণীয় করে তুলবে মাত্র 21 থেকে 30 দিনের মধ্যে। তো যারা কোনো রকম ক্ষতি ছাড়া ব্রেস্টকে সুন্দর এবং আকর্ষণীয় করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ব্রেস্ট ক্রিমগুলো নিয়ে নিতে পারে এবং আপনাদের যে ব্রেস্ট ক্রিমটি প্রয়োজন, আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা সেই ব্রেস্ট ক্রিমগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনারা এই ব্রেস্ট ক্রিমগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।